বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি এখন আছি কিশোরগঞ্জ জেলার ইটনা উপজেলার রাজগ্রামের শুরুতে। দুই চোখে যতদূর যায় দৃষ্টি শুধু মিষ্টি কুমড়ের ক্ষেত আর মিষ্টি কুমড়ের ক্ষেত। পাশে আবার হাঁস চড়াচ্ছে অনেকে, ওই পাশেও কিন্তু মিষ্টি লাউ। মাঝখান দিয়ে রাস্তাটা রাস্তাটা এটা হলো সাবমেরিন রুট বলে, রাষ্ট্রপতি সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেবের করা। বর্ষাতে ডুবে যায় আর উপর দিয়ে ট্রলার চলে, আর এখন শুকনো গাড়ি চলছে। আপনাদেরকে দেখাচ্ছি এই যে আমার গাড়ি, আমার বাইক আর auto bike, auto easy bike চলছে। আমি আপনাদেরকে যেটা দেখাতে যাচ্ছি একটু লক্ষ্য করে দেখবেন, এই যে মিষ্টি কুমড়ের ফুল, এই যে ফুল আর সাথে এই যে মিষ্টি কুমড়। এরকম আমি জানি না ক্যামেরা কি দেখাতে পারবো। ওই যে ওখানে একটা আছে, ওই যে ওখানে একটা আছে, আমি জুম করে একটু দেখানোর চেষ্টা করছি, দয়া করে আপনারা একটু দেখবেন। ওই যে একটা দেখছেন, এরকম অসংখ্য মিষ্টি কুমড় আল্লাহর রহমতে এই ক্ষেতে ফলে রয়েছে। এই ক্ষেতগুলো একসময় সম্পূর্ণ অনাবাদি থাকতো, কিন্তু এখন মিষ্টি কুমড়ের সঠিক দাম পাওয়াতে এবং পরিবহন ব্যবস্থা সুন্দর হওয়াতে আল্লাহর রহমতে এখন প্রচুর পরিমাণের মিষ্টি কুমড় চাষ আমাদের এই অঞ্চলগুলোতে হচ্ছে। এই সাইডটা বেশি অনেক এরিয়া জুড়ে, এই পারে এই পারে, আবার ওই পারে হলো আপনার ইজলদানি, ইজলদানির পরেও কিন্তু আছে এই পারে, এই পাশ দিয়ে এই পাশ দিয়ে। বিকেলে সূর্য প্রায় তলিয়ে যাচ্ছে, শীতের দিন। আমি আপনাদেরকে দেখাচ্ছি কিশোরগঞ্জ জেলার বিস্তীর্ণ হাওর অঞ্চল জুড়ে গড়ে ওঠা মিষ্টি কুমড়ের ক্ষেত। বিদ্যুতের কল্যাণে এখানেও এখন সেচ ব্যবস্থা দেওয়া হচ্ছে মোটরের সাহায্যে, মানে পানির ব্যবস্থা বৈদ্যুতিক মোটরের সাহায্যে। এই যে মিষ্টি কুমড় আরেকটা দেখাচ্ছি, ওই যে ওখানে এক লগে দুইটা, এই একটা দেখছেন, এই যে এখানে এই একটা মিষ্টি কুমড়, এই যে একটা মিষ্টি কুমড়, এই একটা, আবার এই যে আরেকটা হচ্ছে, এই যে আরেকটা হচ্ছে। আল্লাহ রহমতে যার ক্ষেত আলহামদুলিল্লাহ আশা করি ভালো একটা ফসল পাবে এবং প্রথম সিজনে প্রথমেই উঠবে তো ভালো একটা দামেও পাবে। হ্যাঁ, রাস্তার পাশেই হওয়াতে এই যে ধান দিয়ে দিয়েছে হাঁসকে খাওয়ানোর জন্য, ওই যে কৃষক ওই পাশে বসে রয়েছে হাঁসের রাখাল। খুব সুন্দর একটা ভিউ। আর এরকম পরিবেশে আসলেও আসলে মন যত খারাপই থাক ভালো হয়ে যাবে, এটা গ্যারেন্টি ইনশাল্লাহ।
ভাটি অঞ্চল শুধু বর্ষাতেই সুন্দর নয়, এই সুন্দরের পাশাপাশি অনেক কষ্ট লুকিয়ে থাকে। কষ্ট সম্বন্ধে আরেকদিন আলোচনা করবো ইনশাল্লাহ। তো ভাটি অঞ্চল যে কতটা সুন্দর এই শুকনো মৌসুমে এসে দেখলেও আপনারা বুঝতে পারবেন ইনশাল্লাহ। আমি আপনাদেরকে মিষ্টি কুমড়া ক্ষেত ঘুরিয়ে দেখিয়ে দেখাচ্ছি। যারা দেখছেন সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।